ম্যাম, আপনি যার খবর নিতে বলেছিলেন তার সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। আর সেটা জানতে পারলে আপনি অবাক হবেন, কারণ ও শ্রাবণ মাহমুদ আকাশ আর আপনার ভাই আশিকের বন্ধু ছিল। আর একটা খবর জানতে পেরেছি, জাবির এখন আকাশকে মেরে ওর সম্পত্তি হাতে নিতে চায় বলে অনেক চক্রান্ত করছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের কয়েকজন লোককে ওর গার্ডে লাগাও। আর ও কখন কি করছে, কোথায় যাচ্ছে, সব খবর আমাকে দিবে।
বলে ফোন কেটে দিল জান্নাত। জান্নাত তার বিছানার উপর বসে বসে ভাবছে কি করা যায়। তখনই জান্নাতের ঘরে ফৌজিয়া এলো হাতে খাবারের প্লেট নিয়ে। ফৌজিয়া এসে দেখে যে জান্নাত মনোযোগ দিয়ে কিছু ভাবছে।
এত কি ভাবা হচ্ছে? হুম?
জান্নাত বলল,
ও আপু, তুমি আর হাতে ওসব কেন?
কি আর করব, আমার বোনটা তো আর নিজে থেকে খায় না, তাই আমাকে একটু কষ্ট করতে হয়।
আমাকে নিয়ে চিন্তা করতে কে বলেছে তোমাকে?
নে হা কর, খাইয়ে দিচ্ছি। জান্নাত, একটা কথা বলি, ভালো করে শোন। তুই কিন্তু মেয়ে আর এখন যথেষ্ট বড় হয়েছিস, তাই এখন এসব ছেড়ে দে। তোর বিয়ে হবে, স্বামী সংসার হবে, তাই এই পথ থেকে ফিরে আয়।
তুমি তো জানো আপু, আমার একটাই লক্ষ্য, সেটা না পূরণ করা পর্যন্ত আমি অন্য কিচ্ছু করব না।
খেতে খেতে বলল জান্নাত।
আর হ্যাঁ, কালকে তোর দুলাভাই আসবে, আমি কিন্তু চলে যাব, তাই ভালোভাবে থাকিস তুই।
ফৌজিয়া জান্নাতকে খাইয়ে দিয়ে চলে যাচ্ছে। জান্নাতের মাথায় একটা প্ল্যান এলো, সেটা নিয়ে ভাবতে শুরু করলো। সকালে ভোরে আকাশ নামাজ পড়ে একটু হাঁটতে বের হলো। জান্নাতের লোক আকাশের আশেপাশে আছে। একটা পার্কের মধ্যে আকাশ ঢুকলো। আশেপাশে 8-9 জন লোক আকাশকে দেখছে। তার মধ্যে একজন আকাশের দিকে বন্দুক তাক করে। সেটা দেখে জান্নাতের লোকেরা দেখতে পেয়ে তাকে গুলি করে দেয়। এদিকে গোলাগুলি হচ্ছে আর আকাশ আপন মনে ছুটে যাচ্ছে। সে কোনো শব্দ শুনতে পারছে না, কারণ তার কানে হেডফোন। সে ছুটে চলে গেল সেখান থেকে। জান্নাতের লোক জান্নাতকে ফোন করে একটু আগের ঘটনা খুলে বলে। জান্নাত কিছু একটা ভেবে নিচে চলে গেল। নিচে গিয়ে দেখলো আমিনা বেগম আর আরমান আহমেদ সহ ফৌজিয়া জান্নাতের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আমিনা বেগম নিজের গায়ে চিমটি কেটে দেখলো সে স্বপ্ন দেখছে কিনা, কারণ যে জান্নাত সকাল 10টার আগে ওঠে না, সে এত সকালে।
আম্মু, আমি বিয়ে করতে চাই, ছেলের সব ডিটেলস এটাই আছে।
বলে টেবিল থেকে একটা কলা নিয়ে খেতে খেতে উপরে চলে গেল। সবাই তাকিয়ে আছে ফটোটার দিকে। হঠাৎ ফৌজিয়া বলে উঠল,
আরে এটা তো আকাশ।
আমিনা বেগম বললেন,
তুই কি চিনিস একে?
হুম, এ আর আশিক তো বেস্ট ফ্রেন্ড ছিল।
আশিক হচ্ছে আমিনা বেগমের মেজ সন্তান।
আমি একে চিনি, ছেলেটা এমনি অনেক ভালো, কিন্তু।
কিন্তু কি?
আরমান আহমেদ আর আমিনা বেগম একসাথে বলে উঠল। ফৌজিয়া কিছু ভেবে বলল,
না কিছু না, ছেলে হিসাবে ও অনেক ভালো।
তাহলে তো কথা বললেই হয়।
আকাশ সময় মতো অফিসে গেল। সবাই তাকে গুড মর্নিং জানাচ্ছে। নিশিকা আকাশের সামনে গিয়ে বলল,
গুড মর্নিং স্যার, আর কালকের জন্য অনেক অনেক thank you.
আকাশ নিশিকার এমন কথা শুনে হেসে দিয়ে চলে গেল। নিশিকা আকাশের হাসি দেখে যেন অন্য জগতে চলে গেছে। মিলি এসে নিশিকার মাথায় টুয়া মেরে বলল,
স্বপ্ন দেখা শেষ হলে এবার চল।
আকাশের অফিসের সামনে একটা কালো গাড়ি এসে থামলো। সেটার সামনে কিং লেখা, সাথে মুকুটের মতো লোগো লাগানো। আকাশের অফিসের সামনে একটা কালো গাড়ি এসে থামলো। সেটার সামনে কিং লেখা, সাথে মুকুটের মতো লোগো আঁকানো। একটা বডিগার্ড দরজা খুলে দিল, আর সেখান থেকে নেমে এলো একটা কালো পোশাক পরিহিত লোক। চোখে চশমা দেওয়া, চুলগুলো একটু লম্বা করে রাখা, মুখে ভর্তি দাড়ি। তবে লোকটা অনেক হ্যান্ডসাম, যেন তামিল মুভির কোনো বড়লোক ভিলেন। সে অফিসের ভিতরে প্রবেশ করলো। যে এই লোকটাকে দেখছে সে মাথা নিচু করে নিচ্ছে। লোকটা আকাশের রুমে ঢোকার আগে ওর বডিগার্ডদের ইশারা করলো বাইরে থাকতে। লোকটি আকাশের রুমে প্রবেশ করলো কোনো অনুমতি না নিয়ে। দেখে আকাশ মনোযোগ দিয়ে মাথা নিচু করে কাজ করছে। লোকটা তার পেছন থেকে এক হাত দিয়ে পিস্তল বের করবে এমন সময় আকাশ দেখলো তার সামনে কেউ দাঁড়িয়ে আছে। আকাশ সামনের দিকে তাকিয়ে একটু হাসলো।
আরে মিস্টার জাবির খান, কি সৌভাগ্য আমার যে আপনার পায়ের ধুলা আমার অফিসে পড়ল।
জাবির পিস্তলটা আবার আগের জায়গায় রেখে হাত সামনে এনে বলল,
কেন, আমি তো তোর অফিসে আসতে পারি না।
আকাশ বলল,
কেন পারিস না তুই? আমার কলেজ লাইফের বন্ধু তো দেশে কবে ফিরলি?
2 দিন হলো দেশে এসেছি একটা অনেক বড় কাজ করার জন্য।
জাবির এটা মুখে বললেও মনে মনে বলছে।
আর কাজটা হচ্ছে তোকে মেরে তোর সব কিছু আমার নামে করে দেওয়া।
বলে হেসে উঠল জাবির।
চল কিছু খেয়ে আসি ক্যান্টিন থেকে।
আকাশ উঠতে উঠতে বলল,
না, আজকে যেতে হবে, অনেক কাজ আছে আমার, আজ যাই রে। তোকে দেখতে এসেছিলাম, দেখে নিয়েছি, এখন যাই রে।
আকাশকে কিছু বলতে না দিয়ে জাবির চলে গেল। আকাশ জাবিরের যাওয়ার দিকে তাকিয়ে আছে। জান্নাত তার চেলাদের সাথে বসে আছে।
শোন, আমি বিয়ে করছি, তো আমি যতদিন থাকবো না ততদিন সব খেয়াল রাখবি আর সব খবর আমাকে দিবি।
জান্নাতের কাছের যে চেলা তার নাম বাবু। ও জান্নাতের কাছে এসে বলল,
কি, তুই বিয়ে করবি? এটা তো কোনোদিন ভাবতেই পারি নাই।
কেন, আমি কি মানুষ না যে বিয়ে করতে পারবো না? আর শোন, আমি কিন্তু সব কিছুর খবর রাখবো, মনে থাকে যেন।
বিকালে আকাশ অফিস থেকে বের হয়ে একটা এতিমখানায় গেল। কিছু ভালো লাগছে না তার আজ। মাইশার কথা অনেক মনে পড়ছে। সে জানে না আল্লাহ তার কোন দোষের কারণে এত বড় শাস্তি দিল। যাওয়ার আগে অনেকগুলো চকলেট আর আইসক্রিম নিয়ে গেল সেখানকার সবার জন্য। আকাশকে দেখে সবাই ছুটে এলো।
আকাশ সবাইকে চকলেট আইসক্রিম দিচ্ছে, কিন্তু সে জানে না কেউ তার দিকে বন্দুক তাক করে আছে। সেই ব্যক্তি যখন গুলি চালাবে তার এক সেকেন্ড আগেই তাকে কেউ গুলি করে দিল ডিসকাও করে। পিস্তলে সাইলেন্সার লাগানো থাকায় কেউ কিছু বুঝতে পারেনি। পিস্তল দিয়ে ধোঁয়া বের হচ্ছে আর সেটা আপন মনে শুকছে জান্নাত। সে খবর পেয়ে তাড়াতাড়ি চলে আসে এখানে যে আকাশের উপর হামলা হবে। আকাশ সন্ধ্যার পরে বাড়ি চলে গেল। জাহানারা বেগম বসে আছে আর রায়হান টিভিতে খবর দেখছে। আকাশের চেহারায় ফুটে উঠেছে তার মনের ভাব। তা দেখে জাহানারা বেগম আকাশকে কাছে ডাকলো। আকাশ তার মায়ের কাছে গিয়ে বসে পড়ল।
বাবা, তোকে এমন কেন দেখাচ্ছে? কি হয়েছে? তুই ঠিক আছিস তো?
হুম।
বলে মায়ের কোলে শুয়ে পড়ল আকাশ।
তোর আব্বু আর আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, কথা দে, না করতে পারবি না।
আকাশ তার মায়ের মুখের দিকে তাকিয়ে বলল।
আমি কখনো কি তোমার উপরে কথা বলেছি? তুমি যা বলবে তাই তো করি। তাহলে আজ এমন কথা বলছো কেন?
জাহানারা বেগম একটু হেসে বলল।
হুম, জানি, তবে এটা তোর জীবনের জন্য বড় একটা সিদ্ধান্ত।
আকাশ তার মায়ের দিকে তাকিয়ে দেখল মায়ের চোখে পানি। আকাশ সেটা মুছিয়ে দিয়ে বলল।
তুমি আমার জন্য যে সিদ্ধান্ত নিবা তাতে আমি রাজি।
দেখ আকাশ, তুই আমাদের একমাত্র ছেলে। আমরা তোর কোনো খারাপ চাই না, কিন্তু তুই যে সব সময় তোর অতীত নিয়ে পড়ে থাকিস, এটা দেখে কষ্ট হয় আমাদের। তাই আমরা তোর বিয়ে ঠিক করেছি।
বিয়ের কথা শুনে আকাশ একটু অবাক হয়ে যায়।
কিন্তু আম্মু, তুমি তো জানো আমি ওকে কথা দিয়েছিলাম যে বিয়ে করলে ওকেই করব।
দেখ, আমি তোর কোনো কথাই শুনতে চাই না। আর যার কথা দিয়েছিলি সে তো আর নাই। তাহলে তুই আমাকে কথা দিয়েছিস কিন্তু। আর তোর বিয়ে 3 দিন পর।
আকাশ ওর মায়ের মুখে এমন কথা শুনে কি বলবে সে ভাষা হারিয়ে ফেলেছে।
আম্মু, আমি রুমে যাচ্ছি।
বলে চলে গেল সে। আকাশ খারাপ কোনো নেশা করে না, কারণ সে মাইশাকে কথা দিয়েছিল। তাই সে রুমে গিয়ে ব্যাগটা বিছানার উপরে রেখে গায়ে টি শার্টটি খুলে ব্যালকনিতে গেল। সে আকাশের দিকে তাকিয়ে আছে, মনে মনে বলছে।
নিজে হয়তো উপরে গিয়ে অনেক সুখে আছো, কিন্তু এখানে আমি কেমন আছি সেটা কি জানো? তোমাকে খুব মিস করছি পাখি।
আকাশের চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল।
দেখছো, আমি কিন্তু তোমার সব কথা মেনে চলছি, কিন্তু তুমি আমার ওই দিন একটা কথা শোনোনি। তুমি অনেক খারাপ, খালি আমাকে কষ্ট দাও।
জান্নাত বাড়ি যাওয়ার পর কোনো দিকে না তাকিয়ে সে সোজা নিজের রুমে চলে গেল। গোসল করে ফ্রেশ হয়ে নিল। তখন ফৌজিয়া খাবারের প্লেট হাতে নিয়ে ঘরে প্রবেশ করলো। জান্নাত তার বোনকে দেখে অবাক হয়।
আপু, তুই এখানে? বাড়ি যাসনি?
নিজের বোনের বিয়ে আর আমি চলে যাব তা কি করে হয় বল?
ফৌজিয়া খাইয়ে দিতে দিতে বলল।
বিয়ে কবে?
ফৌজিয়া জান্নাতকে খাইয়ে দিয়ে ভাবতে লাগলো।
ওই দিন আসলে কি হয়েছিল যার কারণে ভাইয়াকে মরতে হয়েছিল, আমাকে জানতে হবে ভালো করে, আর সেটা বলতে পারে একমাত্র উনি। যা করার তাড়াতাড়ি করতে হবে।
আকাশ তার ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। চোখে পানি টলমল করছে, হয়তো বাঁধ ভাঙার অপেক্ষা করছে। তখন জাহানারা বেগম আকাশের কাঁধে হাত রাখলো। পেছন থেকে আকাশ তার মায়ের দিকে ফিরল। চোখ দুটি লাল হয়ে আছে আকাশের। মায়ের ছোঁয়া পেয়ে চোখের বাঁধ ভেঙে গেল। দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল আকাশের চোখ থেকে। ছেলেদের চোখের এক এক ফোঁটা পানি এক একটা ইতিহাস। ছেলেরা খুব সহজে কাঁদে না, তারা কাঁদে তাদের অনেক কাছের মানুষদের জন্যে। জাহানারা বেগম আকাশের চোখের পানি মুছিয়ে দিচ্ছে আর বলছে,
দেখ, আমি অনেক ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছি যাতে করে তুইও কে ভুলে নতুন করে জীবন শুরু করতে পারিস। আর আমি ওদের কথা দিয়ে ফেলেছি। আর মেয়েটাও দেখতে অনেক সুন্দর, তোর পছন্দ হবে। এর মধ্যে পিক আছে, দেখে নিস। আর নিচে খেতে আয়।